হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে দেখুন আমাদের বাসার সামনের ভিউ এটা। দেখেন বাসার সামনে আমাদের সব পাওয়া যায়, মাছ। এই জায়গাটা পুরোটা মাছ দিয়ে সকালে ভরা থাকে, আলু পেঁয়াজ সব কিছুই আছে বাসার সামনেই আলহামদুলিল্লাহ। আজকে অনেক পরিমাণ রোদ, আকাশটা অনেক সুন্দর, তাই না? বাসি ভাত ছিল অল্প কয়টা, ভাবলাম একটু ভেজে খাওয়া যাক, সাথে একটা ডিম। ছাদে এত পরিমাণ রোদ দেখে আমি হলুদ মরিচ শুকা দিয়েছি আজকে। প্রচুর রোদ, মানে আমার এবারের হলুদ মরিচগুলো একটু ভিজা ভিজা ছিল, যার কারণে মনে হচ্ছে নষ্ট হয়ে যাবে। আর প্রচুর আনছে, অনেকগুলো আনছে। ওইটা হলো যে বয়াম পড়ে গেছে বাতাসে। ওটা হচ্ছে ধনিয়া, এটা হচ্ছে মরিচের গুঁড়ো। কি সুন্দর লাগছে ভিডিওতে দেখতে। এই যে বাসার উপরের দৃশ্য। এই বিল্ডিং, এই বিল্ডিং একই মালিকের। দেখি বয়ামটা সরে দিই। এগুলো একটু রোদ দিয়ে রাখলে অনেক দিন ভালো থাকে, যেহেতু অনেকগুলা করে ভাঙানো হয়েছে, দীর্ঘদিন রেখে খেতে হবে। এইভাবে যদি আমি একটু রোদে দিয়ে দিয়ে রাখি, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। একটা ভিডিও একদম শর্ট করে একটু আগে আপলোড করছি, কিন্তু এটা আমাকে মনিটাইজ করেনি ভিডিওটা, যার জন্য লং ভিডিওটা করছি। দেখা যাক এটাকে মনিটাইজ করে দেয় কিনা। প্রচুর রোদ, প্রচুর। যে আয়শা, দেখেন আমি কোন ছাদে আসছি, এই ছাদ থেকে এই ছাদে। এটা একটা কিন্তু ফ্যাক্টরি ছিল অলরেডি, এখন এটা বন্ধ হয়ে গেছে, ক্ষণস্থায়ী বন্ধ, হয়তো আবার চালু হতে পারে। দেখি চলে যাই, খুবই রিক্সি জায়গা। প্রচুর রোদ, খালি পায়ে মানে পা দিতে পারতেছি না। উফ, পাকা অনেক গরম। না চলে যাই, পা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। ওরে বাবারে, প্রচুর তাপ। আসো আসো আসো, রোদ অনেক। এই ঘরটা এখনো গোছানো হয়নি। এই ঘরটা এই অবস্থা হলো, মানে রাতের কাপড়গুলো একটু ভিজা থাকলে এইভাবে পুরো বিছানায় আর কি দিয়ে রাখি, যেন কাপড়গুলো একটু হালকা খোলামেলা থাকলে যেন ভিজা জিনিসটা শুকায় যায়। এই তো, এটা একটু হালকা ঝাঁটা দিলেই ঠিক হয়ে যাবে। হ্যাঁ তাই।
তো মানে এক হাতে যা হয়েছে আর কি। কি তোমার চুল কোথায়? চুল কই? হাসে। দেখা যাক, একটা 3 মিনিটের ভিডিও করে আপলোড করে দেখি মনিটাইজ পাওয়া যায় কিনা। হ্যাঁ বলো, বলো টাটা।